রাঙ্গামাটি bangladesh এর পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের একটি অত্যন্ত সুন্দর জেলা, যা তার প্রাকৃতিক সৌন্দর্য ও নৈসর্গিক পরিবেশের জন্য পরিচিত। এটি পাহাড়, হ্রদ এবং সবুজ বনাঞ্চলের মিলিত সৌন্দর্যের কারণে ভ্রমণ পিপাসুদের কাছে খুবই জনপ্রিয়। রাঙ্গামাটি শহরটি মূলত কাপ্তাই লেকের পাশে অবস্থিত, যা bangladesh এর অন্যতম বৃহত্তম কৃত্রিম হ্রদ। রাঙ্গামাটির প্রধান আকর্ষণসমূহ। কাপ্তাই লেক। কাপ্তাই লেক রাঙ্গামাটির প্রধান আকর্ষণ। নৌকায় লেকের মধ্য দিয়ে ভ্রমণ করতে পারা এখানে অন্যতম বিশেষ অভিজ্ঞতা। লেকের চারপাশের পাহাড় ও সবুজ বনাঞ্চল সেই নৌকা ভ্রমণকে আরও মনোমুগ্ধকর করে তোলে। jhulonto bridge. কাপ্তাই লেকের উপর নির্মিত এই jhulonto bridge রাঙ্গামাটির প্রতীকী আকর্ষণগুলোর একটি। এটি লেকের দুই পাশকে সংযুক্ত করে এবং এর পাশেই মনোরম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। শুভলং জলপ্রপাত। বর্ষার সময় শুভলং জলপ্রপাত একটি মনোরম দৃশ্য উপহার দেয়। জলপ্রপাতটি কাপ্তাই লেকের সন্নিকটে অবস্থিত এবং নৌকায় করে সেখানে যাওয়া যায়। পদ্মা দ্বীপ ও পান্থনিবাস। কাপ্তাই লেকের মাঝখানে এই ছোট দ্বীপটি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য অসাধারণ একটি স্থান। এখানে থাকা ও খাওয়ার জন্য রয়েছে পান্থনিবাস, যা পর্যটকদের জন্য অত্যন্ত জনপ্রিয়। পাহাড়ি সংস্কৃতি। রাঙ্গামাটি বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীর আবাসস্থল। এখানকার চাকমা, মারমা, ত্রিপুরা ইত্যাদি জনগোষ্ঠীর বৈচিত্র্যময় সংস্কৃতি ও জীবনধারা সম্পর্কে জানতে চাইলে স্থানীয় বাজারগুলো ঘুরে দেখা যেতে পারে। এছাড়া তাদের হস্তশিল্প যেমন বুনন কাজ ও বাঁশের সামগ্রী এখানকার অন্যতম আকর্ষণ। ভ্রমণ নির্দেশিকা। ভ্রমণের সময়। রাঙ্গামাটি ভ্রমণের সবচেয়ে ভালো সময় শীতকালে, নভেম্বর থেকে ফেব্রুয়ারি, কারণ এই সময় আবহাওয়া মনোরম থাকে এবং কাপ্তাই লেকের পানি স্বচ্ছ থাকে। কিভাবে যাবেন? ঢাকা থেকে রাঙ্গামাটিতে যাওয়ার জন্য বাস বা ব্যক্তিগত গাড়ি ব্যবহার করা যায়। এছাড়া চট্টগ্রাম থেকে সরাসরি বাসে করেও রাঙ্গামাটি যাওয়া সম্ভব। থাকার ব্যবস্থা। রাঙ্গামাটিতে থাকার জন্য বিভিন্ন মানের হোটেল, রিসোর্ট এবং গেস্ট হাউস রয়েছে। কাপ্তাই লেকের পাশে কিছু ভিলা এবং রিসোর্ট অত্যন্ত সুন্দর ও শান্তিপূর্ণ পরিবেশে থাকার সুযোগ দেয়। রাঙ্গামাটিতে পার্বত্য অঞ্চলের নিজস্ব স্বাদের খাবার যেমন বাঁশের ভেতরে রান্না করা খাবার, পাহাড়ি মুরগির ঝোল ইত্যাদি খুবই জনপ্রিয়। রাঙ্গামাটির অনন্য প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্য পর্যটকদের মুগ্ধ করার মতো, এবং যারা প্রকৃতির সাথে একান্তে কিছু সময় কাটাতে চান তাদের জন্য এটি একটি আদর্শ স্থান।